অ্যানিমেশনের সাহায্যে দুটি দর্পণে একটি বস্তুর কতগুলি প্রতিবিম্ব তৈরি হবে সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দুটো দর্পণ রয়েছে, এখানে একটা দর্পণ, এটা একটা, আর এখানে একটা দর্পণ রয়েছে, আর একটা বস্তু রয়েছে। এটা একটা দর্পণ, এটা একটা দর্পণ, আর এটা হচ্ছে একটা বস্তু। এবার আমরা দেখতে পাচ্ছি এই বস্তুটার এখানে পাঁচটা প্রতিবিম্ব তৈরি হয়েছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আর দুটো দর্পণকে কত ডিগ্রি কোণে রাখা হয়েছে সেটা একটা সার্কুলার একটা স্কেল আছে, এখানে দেখতে পাচ্ছি 60 ডিগ্রি কোণে রাখা আছে। তো আমরা এখন দেখব কোন সূত্র সাহায্যে এই প্রতিবিম্বের সংখ্যাটা বের করা যায়। তো আমাদের কাছে প্রতিবিম্ব সংখ্যা বের করার যেটা সূত্র আছে সেটা হচ্ছে এরকম যে 360 বাই এন করলে বা সরি থিটা করলে, এর মানে হলো আমরা যে দুটো দর্পণ নেব ওদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তো এখানে দেখতে পাচ্ছি 60 ডিগ্রি আছে, তো এখানে আমরা যদি বের করি এই মানটা তো কত আসবে 360 বাই 60, এটাকে যদি ভাগ করি তো আসবে 6, এবং এটা হচ্ছে যুগ্ম সংখ্যা, এটা ইভেন নাম্বার। তো 360 বাই এন বা theta, sorry 360 by theta যদি 6 হয় অর্থাৎ ইভেন হয়, তো সেই ক্ষেত্রে প্রতিবিম্ব সংখ্যা বের করার সূত্র হচ্ছে 360, তো নাম্বার অফ ইমেজ বা প্রতিবিম্ব সংখ্যা, number of image এর ফর্মুলা হচ্ছে 360 বাই থিটা মাইনাস 1। এবং এটা কোন ক্ষেত্রে হবে? যখন 360 বাই থিটার মানটা ইভেন আসবে, অর্থাৎ যুগ্ম সংখ্যা হবে। এটা যখন যুগ্ম হবে সেই সময় এই সূত্রটা লেখা যাবে। তো আমরা এই ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখব। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে দুটো দর্পণের মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি, তাহলে এখানে যদি 360 বাই 60 বের করি তাহলে 6 আসছে যুগ্ম, অতএব এখানে এই সূত্রটা দিয়ে উৎপন্ন প্রতিবিম্বের সংখ্যা বের করতে হবে। তো এখানে 360 বাই থিটা মানে হচ্ছে 6, তাহলে 6 - 1 = 5, তার মানে উৎপন্ন প্রতিবিম্বের সংখ্যা এখানে 5 হবে। তো আমরা যদি এটা দেখি ছবিতে, তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে 5টা প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে। এখানে 5টা প্রতিবিম্ব, এটা এটা একটা, এখানে একটা, এটা এটা এটা, 5টা প্রতিবিম্ব তৈরি হয়েছে। এর মানে সূত্রটা আর এখানে অ্যানিমেশনটা ভেরিফাই হচ্ছে। আরেকটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি যে এই বস্তুটার অবস্থান পরিবর্তন ঘটালে উৎপন্ন প্রতিবিম্বের সংখ্যার কিন্তু কোনো পরিবর্তন হবে না। যেমন আমরা বস্তুটাকে এখান থেকে এখানে করতে পারি, এখানে করতে পারি, দেখতে পাচ্ছি 1 2 3 4 5টাই হচ্ছে। এখানে করে দিলাম 5টা, এখানে করে দিলাম, এখানে করে দিলাম, সেই ক্ষেত্রেও দেখতে পাচ্ছি 5টাই হচ্ছে। এর মানে 360 বাই থিটা যখন যুগ্ম, তখন কোনো বস্তুর প্রতিবিম্বের সংখ্যা মান বস্তুকে কোথায় রাখছি, কোন জায়গাতে, তার উপর নির্ভরশীল নয়। যেখানে খুশি রাখি না কেন, সেটা সমদ্বিখণ্ডক যেটা, সেখানে রাখলেও 5টা প্রতিবিম্ব, এটা হচ্ছে সমদ্বিখণ্ডক, এখানে রাখলেও অথবা অন্য কোনো জায়গাতে রাখলেও, সমদ্বিখণ্ডক নয় এমন কোনো কোণে রাখলেও 5টাই প্রতিবিম্ব কিন্তু গঠিত হচ্ছে। এবার আমরা আর একটা কোণ নেব, একটা স্পেশাল কোণ, যেখানে 360 বাই থিটার মানটা যুগ্ম হবে না, অযুগ্ম হবে। তো সেই অ্যাঙ্গেলটা হচ্ছে 120 ডিগ্রি কোণ। তো আমরা দুটো দর্পণের মধ্যবর্তী কোণ বানিয়ে দিলাম 120 ডিগ্রি, দেখতে পাচ্ছি এখানে এই কোণটা হয়ে গেল 120 ডিগ্রি কোণ। এবার যদি বের করি 360 বাই থিটা অর্থাৎ 120 থিটা, তো দেখতে পাবো এটা আসবে কত, 3, 120, এটা হচ্ছে 3, এবং এটা হচ্ছে অযুগ্ম সংখ্যা, অড নাম্বার বা অযুগ্ম সংখ্যা, অড। এবার অড যদি হয় সেই ক্ষেত্রে উৎপন্ন প্রতিবিম্বের সংখ্যা কিন্তু আগেরটা হবে না, অর্থাৎ 360 বাই থিটা হবে না। এবার উৎপন্ন প্রতিবিম্বের সংখ্যা হবে number of image এর ফর্মুলা হবে 360 বাই থিটা, এখানে -1টা হবে না। তো আমরা এই সূত্রটাকে এখানে ভেরিফাই করে দেখে নেব। তো এটাকে যদি ভেরিফাই করতে যাই, তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে 120 ডিগ্রিতে রাখা আছে, আর যেহেতু 360 বাই 120 মানে 3 অযুগ্ম, তো ফলে এখানে উৎপন্ন প্রতিবিম্বের সংখ্যা হবে 360 বাই থিটা। তো এটার মান যদি বসাই তো দেখতে পাবো অ্যান্সার আসবে 3, 360 বাই 120, তার মানে 3। আর এখানে দেখতেই পাচ্ছি আমরা যে তিনটা কিন্তু প্রতিবিম্ব তৈরি হয়েছে। আরেকটা জিনিস এখানে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে যখন 360 বাই থিটাটা অযুগ্ম, সেই সময় বস্তুর অবস্থানের উপর কিন্তু প্রতিবিম্বের সংখ্যাটা ডিপেন্ড করে। যেমন এখানে বস্তুটাকে আমরা সমদ্বিখণ্ডক থেকে অন্য অ্যাঙ্গেলে রেখেছি, মানে প্রায় এটাকে 30 ডিগ্রিতে রেখেছি, অর্থাৎ এটা সমদ্বিখণ্ডকের উপর নেই। এবার যদি বস্তুটাকে সমদ্বিখণ্ডকের উপর যদি আনি, অর্থাৎ এটাকে যদি 60 ডিগ্রি কোণে যদি আনা যায় বস্তুটাকে, সেই ক্ষেত্রে দেখতে পাবো যে প্রতিবিম্বের সংখ্যা কিন্তু 2 হয়ে যাবে। তো দেখি আমরা চেক করে। তো এখানে এটাকে 60 ডিগ্রিতে রাখছি, মোটামুটি 60 ডিগ্রিতে রাখা হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছি যখনই এটাকে 60 ডিগ্রিতে আনলাম, বস্তুটাকে 60 ডিগ্রিতে যখনই এনেছি, তখন দেখতে পাচ্ছি যে প্রতিবিম্বের সংখ্যা কিন্তু আবার 2 হয়ে গেল। আবার এটা 60 ডিগ্রি থেকে অন্য কোনো অ্যাঙ্গেলে যদি রাখি, অর্থাৎ সমদ্বিখণ্ডক থেকে অন্য কোনো অ্যাঙ্গেলে যদি রাখি, তাহলে দেখতে পাবো আবার কিন্তু প্রতিবিম্ব সংখ্যা কিন্তু 3 হয়ে গেল। তাহলে এখান থেকে বোঝা গেল যদি 360 বাই থিটা যদি অযুগ্ম হয়, তাহলে বস্তুকে যদি সমদ্বিখণ্ডকে রাখা হয় তাহলে সেই ক্ষেত্রে প্রতিবিম্ব সংখ্যা কিন্তু আগের মতো হবে। তো এখান থেকে আমরা বলতে পারি যে অযুগ্ম হলে অ্যাকচুয়াল প্রতিবিম্বের সংখ্যা বের করার যেটা সূত্র সেটা হচ্ছে এরকম, 360 বাই থিটা অযুগ্ম হলে নাম্বার অফ ইমেজ, এর দুটো ফর্মুলা আসবে। নাম্বার অফ ইমেজ এর ফর্মুলা একটা হচ্ছে 360 বাই থিটা যখন সমদ্বিখণ্ডকে রাখা হবে না, অর্থাৎ অ্যাঙ্গেল বাইসেক্টরে যখন রাখবো না। আর একটা হবে নাম্বার অফ ইমেজ এর ফর্মুলা আরেকটা হবে 360 360 by theta minus 1, যখন সমদ্বিখণ্ডকের উপর রাখবো, সমদ্বিখণ্ডকের উপর যখন রাখা হবে সেই সময়। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে 360 বাই থিটা যদি অযুগ্ম হয় তাহলে প্রতিবিম্ব সংখ্যা বের করা দুটো ফর্মুলা। একটা হচ্ছে যদি কোণের সমদ্বিখণ্ডকের উপর যদি রাখি তাহলে হচ্ছে 360 বাই থিটা মাইনাস 1, অর্থাৎ এটা। আর যদি সমদ্বিখণ্ডক ছাড়া অন্য কোনো কোণে রাখি তাহলে হচ্ছে 360 বাই থিটা।